রোনালদোর পথেই হাঁটছেন ভিনিসিয়াস। রিয়াল মাদ্রিদের হয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর যা করে গেছেন সেই পথেই হাঁটছেন দলটির ব্রাজিলিয়ান ফরোয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র। ক্লাবটিতে যোগ দিয়ে রোনালদোর সেই জার্সি নম্বর নেওয়ার পাশাপাশি বড় দলগুলোর বিপক্ষে যোগ্যতার জানান দিয়ে যাচ্ছেন তিনি। দুই হাজার চোদ্দ সালে বায়ার্ন মিউনিখের বিপক্ষে তাদের মাঠেই জোড়া গোল করে রিয়াল মাদ্রিদের ফাইনালে ওঠানো গুরুত্বপূর্ণ অবদান রাখেন Ronaldo. সেই পথ ধরেই চ্যাম্পিয়ন লিগের এবারে আসরে সেমিফাইনালের প্রথম লেগে জোড়া গোল করেছেন ভিনিসিয়াস। যদিও বায়ার্ন পায় দুটি গোল, তবে দ্বিতীয় লেগে ভয়ঙ্কর সান্তিয়াগো বার্নাবু অপেক্ষা করছে তাদের জন্য। প্রতিপক্ষর মাঠে টনি ক্রুসের দারুণ পাস থেকে প্রথম গোলটি করেন ভিনিসিয়াস। এরপর Rodrigo ফাউলের শিকার হলে পেনাল্টি পায় তারা। সফল স্পট কিকে ম্যানুয়েল ন্যুয়ারকে বোকা বানিয়ে দ্বিতীয় গোল আদায় করে নেন ব্রাজিলিয়ান ফরোয়ার্ড। এর আগে লিরয় সানে ও haricane এর পেনাল্টিতে ড্র করতে সক্ষম হয় বাভেরিয়ানা। সেমিফাইনালের দ্বিতীয় লেগে আগামী মঙ্গলবার বাংলাদেশ সময় রাত একটায় বার্নাবুতে বায়ার্নকে আতিথ্য দেবে রিয়াল। সেই ম্যাচে ফাইনালের ভাগ্য নির্ধারণ হবে লস ব্লাঙ্কোসদের। প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।